আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এগুলো ধান দিয়ে বানানো খই, অনেকদিন যাবৎ ঘরে পড়েছিল, খাওয়া হয় না। শুধু শুধু খই এভাবে খেতে ভালোও লাগে না। তো ভাবলাম যে আজকে গুড় আর নারকেল দিয়ে খইটাকে সুন্দরভাবে মাখিয়ে ফেলি। গুড় আর নারকেল দিয়ে খই মাখানো কিন্তু খুবই মজা লাগে খেতে। তো ঘরে অল্প একটু গুড়ও ছিল, সেই গুড়টা দিয়ে চলে আসলাম খই মাখাতে। তো প্রথমে কড়াইতে গুড়টা দিয়ে নিলাম। গুড়ে আমি সামান্য একটু পানি দিয়ে নেব গুড়টাকে পাতলা করার জন্য। তো আমি পানিটা দিয়ে গুড়টাকে প্রথমে জাল করে নেব। তারপরে এতে দিয়ে দিচ্ছি কুড়ানো নারকেল। এখন এটাকে এরকম বারবার নাড়তে থাকতে হবে। গুড়টা যখন একটু আঠালো হয়ে আসবে তখন আমি এর ভিতরে খইটাকে দিয়ে দেবো। এই সময় চুলার আঁচটা একটু মিডিয়ামে রাখতে হবে। তো দেখুন আমার গুড়টা প্রায় আঠা আঠা হয়ে আসছে। আমি এখন খইটাকে এর ভিতরে দিয়ে দেবো। খইটাকে দেওয়ার পর বারবার নাড়াচাড়া করতে থাকতে হবে। প্রথমে অল্প অল্প করে খই দিয়ে নিতে হবে। একবারে সব খইটা আমি দিয়ে নিয়ে আস্তে আস্তে অল্প অল্প করে সবগুলোকে দিয়ে নেব। তো আমি সবগুলো খই দিয়ে নিয়েছি আর গুড়ের সাথেও সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এই নাস্তাটা কিন্তু খেতে খুবই মজা লাগে। এটা গ্রামের খুবই একটা জনপ্রিয় খাবার বলা যায়। এটা আমারও খুব প্রিয়। এই খাবারটা মূলত শীতকালেই বেশি ভালো লাগে। শীতকালের সন্ধ্যায় এরকম একটা নাস্তা হলে আর কিছুই লাগে না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ সবাইকে।